নমস্কার সকলকে, GH family here নতুন আরেকটি ব্লগ ভিডিওতে তোমাদেরকে অনেকটা welcome, সাথে অনেকটা ভালোবাসা। আজকে বার হচ্ছে বুধবার আর আজকে তারিখ হচ্ছে কিন্তু 17ই এপ্রিল। তো নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আসার জন্য তোমাদেরকে অনেকটা ধন্যবাদ, সাথে অনেকটা ভালোবাসা। সময় এখন ওই সকাল 6:30 বাজে। সকালবেলা আমি রান্না বাদ দিয়ে কী করছি তাই ভাবছো তো? আর যারা রেগুলার ভিডিও দেখো তারা হয়তো ভাবছো হয় বরমশাই কালকে কাজের চাপে আসতে পারেনি বা ওর আজকে ছুটি রয়েছে। তো দুটোর মধ্যে দুটোই তোমাদের ঠিক হতে পারে, কিন্তু ব্যাপারটা হলো যে আজকে আমাদের বাড়িতে একটুখানি কাজ রয়েছে, সেই জন্য ওর ছুটি রয়েছে আর কি। তো সেই জন্যে আজকে আর অনেক দিন ধরে এই কাজগুলো আমি করতে চাইছি, কিন্তু ওই যে চৈত্র সংক্রান্তি, পয়লা বৈশাখ এসব গেল, সেই জন্য কিন্তু করা হয়নি। তো আজকে ওই সম্ভবত বৈশাখের 3 তারিখ কি 4 তারিখ ঠিকঠাক বলতে পারছি না, তো সেই জন্য ভাবলাম যে আজকে এই কাজগুলো করে নিই। তো আজকে আবার রয়েছে কিন্তু রামনবমী, তো সেই জন্য ভাবলাম যাই হোক এটাতে তো কোনো কিছু যায় আসে না, ওই পয়লা সংক্রান্তি এগুলোতেই তো মানুষের মানে বাঁধে আর কি এই কাজগুলোতে, তো সেই জন্য কিন্তু করেই ফেললাম। আর এই কাজগুলো না ওই ধরো বেলার দিকে করতে গেলে প্রচণ্ড গরম লাগে, এই গরমের মধ্যে ধরো যে ওই মাকড়সার ঝুল ধুলো এসব গায়ে পড়লে একদম মানে খিচমিচ লাগে। সেই জন্য ভাবলাম যে সকাল সকাল আজকে যখন সময়টা হয়েছে তখন করেই নিই। সকাল সকাল বললেও কিন্তু দেখো এখন কিন্তু রোদটা প্রায় অনেকটাই উঠে গেছে আর কি। তো এখন আমার এগুলো মানে দুই ঘর পরিষ্কার করে ঝাড়তে একটুখানি রান্নাঘর এগুলো হালকা করে ঝেড়ে নিলাম। যখন আমি ঝাড় মানে গোটা যখন ইয়েটা ঝেড়ে নেবে তখন কিন্তু মানে একসাথে ভালো হয়, যে গোটা ঘর বাড়ি পরিষ্কার হয়ে গেলে বেশ ভালো লাগে, তাই না? তো এদিকটা দেখো আমাদের এই পাঁচিটা কিন্তু অনেকটা হেলে গেছিলো, তোমাদেরকে ব্লগে বলেছি আমি। আর সেই জন্য কিন্তু আমাদের এখানে মাটির বদলে এখানে টিন দেওয়া হবে। তো সেই জন্য দেখো সকাল থেকে বাপ ছেলে মিলে কিন্তু এদিকে কালকে বাবা মানে কালকে ওরা দুজন মিলে এই মাটিগুলোকে সরিয়েছে, আর আজকে একটুখানি মাটি ছিল সেগুলোকে আবার সরিয়ে নিয়ে আজকে এখানে টিন দেওয়া হবে আর কি। তো সেটারই প্রিপারেশন চলছে আর কি, ওই পোল টোল দিয়ে কিছু করবে। তো এদিকে আমি একটুখানি ঝাড় দিতে দিতে হলো ওর একটুখানি ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। ও মানে সব কাজই পারে মোটামুটি, কিন্তু ওই যে গরমে ওর একটু অসুবিধা হয় কাজ করতে, সেই জন্য। আর এদিকে দেখো একদম গায়ে মুখে ধুলো ছিটিয়ে দিয়ে চলে যাচ্ছে ঝাড় দিতে দিতে। যাই হোক, হলো আজকে রামনবমী, সকলকে রামনবমীর কিন্তু অনেক অনেক শুভেচ্ছা। তো ব্যাপারটা হলো যে আমি গত 3 দিন ধরে ভিডিও দেইনি, সেটা আজকে ভিডিওতে ক্লিয়ার করি এখন। আসলে বাড়িতে ঠাকুমা এসেছিলো, আজকের ব্লগে দেখতে পাবে, মানে বুধবার থেকে, বুধবার বৃহস্পতিবার শুক্রবার। তারপরে আমরা আবার এক জায়গায় এসেছিলাম, সেই জন্য ভিডিওটা দেওয়া হয়নি। বুধবারে ঠাম্মারা এসেছিলো, বৃহস্পতিবারটা ধরো বাড়ি যেতে যেতে বিকেল, আবার বৃহস্পতিবারে আমি এক জায়গায় গিয়েছিলাম, আস্তে আস্তে কিন্তু শুক্রবার সন্ধ্যা, সেই জন্য কিন্তু এই বুধ বৃহস্পতি শুক্র এই ব্লগগুলো দেওয়া হয়নি। আর যেহেতু আমি এখনও সেরকম মানে জায়গায় যাইনি যে যাই হয়ে যাক না কেন ব্লগ আমাকে করতেই হবে, বা ব্লগ সেখানে স্পেস মতো একটা জায়গারও ব্যাপার রয়েছে, ভিডিও এডিটিং, ভয়েস ওভার এসবের তো ব্যাপার রয়েছে, তাই না? সেই জন্য তো সব জায়গায় সম্ভব হয়ে ওঠে না। আর বাড়িতে লোকজন আসলে যেহেতু আমি একার হাতে সব দিক আমাকে সামলাতে হয়, সেই জন্য কী বলতো এদিক ওদিক করে নিয়ে ভিডিও করা হয় ঠিকই, কিন্তু ভিডিওটা না এডিটে নিয়ে বসা হয় না, বা এডিট হয়ে গেলেও ভয়েস ওভারে নিয়ে বসা হয় না আর কি, অনেকটাই সমস্যা হয়ে যায়। এদিকে দেখো আমি ঘর দোর ভালো করে ঝাড় দিয়ে কিন্তু একবারে স্নানটা করে নিলাম। ওই যে একটুখানি ধুলো বালি এসব চোখে মুখে পড়লে না আমার খুব এক মানে খুব একটা কি একদমই ভালো লাগে না। এদিকে মেজদি ভাই সকালবেলায় আমাকে ফুল দিয়ে গেছে, আর আমি এখন ওই 8:30 মতো সময় হবে। এদিকে দেখো নোছাটা দিয়ে কিন্তু পুজোটা আমি করে নেবো, কারণ যেহেতু বড়মশাই বাড়িতে রয়েছে, তারপরে আত্মীয় স্বজন মানে আমার ঠাম্মা আমার বোন আসার কথা রয়েছে, তো সেই জন্য কিন্তু আমি যদি পুজোটা আগে করে নিই তাহলে শুধু রান্নাটা থাকবে। কিন্তু যদি আমি রান্নাটা এখন করতে যাই, মানে রান্না তো এত সকালে তুলে দেবো না, 8:30 কেবল বাজে, আমি যদি এমনি বসে থাকি এই সময়গুলো যদি নষ্ট করি তাহলে কিন্তু পরে আমার অনেকটাই চাপ হয়ে যাবে। সেই জন্য একটুখানি বুদ্ধি খাটিয়ে কিন্তু এইরকম করে আমি করে নিলাম আর কি। তো এদিকে দেখো রামনবমীতে কিন্তু আমাদের এই নিয়মটা নাকি রয়েছে যে এরকম আমের পাতা, ওই যে বিয়ের মণ্ডপে আগে যেরকম করে দিত, আমের পাতার যে বোটাটা রয়েছে সেটা এরকম করে আমের পাতাটার মধ্যে ফুটো করে নিয়ে তারপর এটাতে নাকি একটুখানি তেল আর সিঁদুর দিয়ে দিতে হয়। তো এটা করতে আমার কিন্তু বেশ ভালোই লাগছিলো বলতে পারো। এরকম দরজায় দরজায় দিচ্ছিলাম আর কি, প্রথমে আমাদের দরজায় দিয়ে দিলাম, আর এরপর কিন্তু আমি বাবার ঘরের দরজায় দিয়ে দিচ্ছি। আর তারপরে সব দরজার মধ্যে পাতাগুলো হয়ে গেলে আমি কিন্তু পুজোটা করে নিয়েছি। পুজোটা করার পরে বড়মশাই যদি বাড়িতে থাকে ও একটুখানি বাইরে যায়, একটুখানি বাজারের দিকে, আর গেলেই আমার একটুখানি আবদার থাকে ওই পরোটার আর কি। তো এদিকে দেখো পরোটার সাথে এই এখানকার মানে সবজিটা না একদম ভালো না, আর সাথে কালকে চিকেন করা হয়েছিল, তো চিকেনটাই কিন্তু রয়েছে। আর এদিকে দেখো একটুখানি খাওয়া দাওয়া করে নিয়ে এখন ওই 9টা মতো বাজে, এদিকে চলে আসলাম জামা কাপড়গুলোকে মেলে দিতে। আর আজকে প্রথমে ভেবেছিলাম যে জামা কাপড়গুলোকে মেলবো, কিন্তু ওই যে পরোটার লোভ কিছুতেই সামাল হচ্ছিল না, আর তার থেকে বড় কথা খিদেটাও কিন্তু খুব জোর পেয়ে গেছিলো। তো চলো এখন বিছানার চাদর এসব আমি কেচে দিয়েছি। আর কি বলতো এই কাজগুলো করতে গেলে না মানে ওই ধরো ঝাড়া এসব যদি করতে যাও, এসব করার পর বিছানার চাদরটা তো যদি চেঞ্জ না করো তাহলে তো একদমই থাকা যায় না, যতই ঝেড়ে নাও না কেন একটুখানি কিচকিচ ব্যাপার কিন্তু থেকেই যায়। তো চলো এখন জামা কাপড়গুলো তার সাথে বেডশিট, বালিশের কভার এগুলোকে মেলে দিই। তারপর এদিকে দেখো এই ধরো সব কিছু মেলা হয়ে গেল, আর এই বেডশিটটাকে যখন আমি পুরোটা খুলি না বেশ ভালো লাগে। তো আজকে যেহেতু রামনবমী, আম ডাল খাওয়ার একটা তো প্রচলন রয়ে গেছে তাই না, সেই জন্য দেখো এই কাজগুলোকে করে নিয়ে এখন রান্না বসাবো। সেই জন্য এখানে দেখো আমি আম কুড়োতে চলে এলাম। বড় বড় বেশ আমগুলো হয়েছে এবার। আর এখানে আমি বড়মশাইয়ের জ্যাকেট সাথে কিন্তু আমাদের কাঁথাটা একটুখানি রোদে দিয়েছিলাম, তো এগুলোকে একটুখানি উল্টে পাল্টে দিই আর কি। তো চলো ক্যামেরাটা একটুখানি অফ করি। আর তারপরে এদিকে ঠাম্মারা চলে আসার পর বড়মশাই কিন্তু এখানে বানাচ্ছিল হলো ঘোল, আর ওরাও যে সরি ঘোল না লাস্সি, আর ওরাও যেহেতু একটুখানি কাজ করছিল, সেই জন্য কিন্তু অনেকটাই গরম পড়ে গেছিলো, তো সেই জন্য ও একটুখানি লস্যি বানিয়ে নিল। যদিও আমরা কেউই এসব খেতে পছন্দ করি না, আমার তো এইসব মুখে দিলেই গা গোলায়। তো যাই হোক, ও এগুলো খেতে ভালোবাসে, কিন্তু ব্যাপার হলো যে ওর চোখে কোনো কিছু মানে কি বলবো, ওই যে একটা কথা আছে না যে চোখে ধরে না আর পেটে আর কী হয় যেন একটা, মানে চোখে আর কি ইয়ে হয় না, আর খাওয়ার আর কি মুরত হয় না আর কি। তো এরকমই হয়ে যায় ওর ব্যাপার। আর এদিকে আমি, বরমশাই, আমার বোন, সাথে ঠাম্মা কিন্তু খেতে বসেছি। আজকে রেসিপি ছিল আমডাল, সাথে পাঁপড়, এদিকে সজনে ডাঁটার চচ্চড়ি করেছিলাম সর্ষে বাটা দিয়ে, আর সাথে কিন্তু ছিল হলো চিকেন। আর হলো এই তো এইটুকুই। আর ঠাম্মা যেহেতু চিকেনের মানে মুরগির কোনো কিছুই খায় না, সেই জন্য ঠাকুমার জন্য কিন্তু ডিমের ঝোল করা হয়েছিল, কারণ ঠাকুমা সেরকম মাছও খায় না, আর যে মাছগুলো পায় মানে যেই মাছটা খায় সেগুলো পাওয়া যায়নি আর কি সেই মাছগুলো। তো সেই জন্য আর কি ও ডিম নিয়ে এসেছে, ওর জন্য ঠাকুমার জন্য এক্সট্রা করে ডিমের তরকারি বানিয়ে দিলাম। আর এদিকে দেখো একটুখানি ওই বিকেলের দিকে বাপ ছেলে মিলে কিন্তু এই আবার এই কাজে লেগে পড়েছে আর কি। তো ওরা কাজ করুক, আমরা একটুখানি ঘুরতে যাই। আজকে রামনবমী বললাম, তো আমাদের বালুরঘাটে একটুখানি মেলা হয়, সেটা নিয়ে মানে একদিনের মেলা হয়, তবে লোকজনের প্রচুর ভিড় হয়। শুধু জায়গা মানে স্পেসটা কম বলে কিন্তু মানে দোকান এসব বলো একটুখানি কম হয়, নাগরদোলা এগুলো আসার ইয়ে পায় না। যদি স্পেসটা বড় হতো না তাহলে প্রচুর মানে মেলাটাও কিন্তু অনেকটাই বড় হতো। যেহেতু সেখানে জায়গাটা অনেকটাই কম, তো সেই জন্য কিন্তু সম্ভব মানে মেলাটা হলো ছোটো হলেও ভিড় কিন্তু প্রচুর হয় সেখানে। তো যাই হোক, তো চলো এখানে আমি বোন কিন্তু একদম রেডি হয়ে বেরিয়ে গেছে, আর সাথে এই যে রয়েছে আমাদের সুন্দরী আর কি, সুন্দরী কমলা, কমলার শাড়ি পরে বেরিয়ে গেছে। তো চলো একটুখানি, আর ঠাকুমাকে নিয়ে আজকে আমার এক জায়গায় যাওয়ার ইচ্ছে আছে খুব, মানে দুটো জায়গায় যাওয়ার ইচ্ছে আছে, কিন্তু আমরা যেহেতু অনেকটা লেট করে বেরিয়েছি সেই জন্য কিন্তু জানি না কোথায় কি যাওয়া হবে। আর এদিকে দেখো মেলাতে কিন্তু অনেকটা ভিড়, এই সাইডটা একটুখানি ফাঁকা, মানে এই সাইডটা একটুখানি ফাঁকা, বাদ বাকি ওই সাইডগুলো যে রয়েছে একদম লোকজন গিজগিজ করছে। আর এই মেলায় কিন্তু চুরি হয়, তো সেই জন্য কিন্তু আমি একটুখানি ফাঁকা জায়গায় এসে ক্যামেরাটা করছি, কারণ আমি হারিয়ে যাব ঠিক আছে, আমার ফোন যেন চুরি না হয়। এদিকে তারপরে মেলা ঘুরে আমরা কিন্তু একটুখানি আইসক্রিম কুলফি খেয়ে চলে এসেছিলাম এদিকে। আর সেখানে না এই মেলাতে নেওয়ার মতো কোনো জিনিসই নেই, তো আমার খুব ইচ্ছে ছিল ঠাকুমাকে পার্কে নিয়ে যাব, কিন্তু আজকে সময় ছিল না, সেই জন্য ভাবলাম যে চলো ঠাকুমাকে একটুখানি শপিং মল থেকে ঘুরে নিয়ে আসি। আর ঠাকুমা কি বলছিল জানো, যে ঠাকুমার বাপ ঠাকুরদা কেউ আসেনি, ঠাকুমা আসলো। তো যাই হোক, অনেক দিনের ইচ্ছে ছিল ঠাকুমার, সেটা পূরণ করলাম। ভালো লাগলে ভিডিওটি like করো।